কাল চন্দ্রকোনা রোডে ফুড ভিলাতে চলে গেছিলাম কিছু কাস্টমারের রিভিউ নিতে, কারণ ওইখানে খাওয়া দাওয়া কেমন দিচ্ছে আর ওইখানে খাবারের কোয়ালিটি কেমন সেটা জানতেই আমি চলে এসেছিলাম Food Villa তে। তো ফুল ভিডিও দেখতে থাকো, আর হ্যাঁ, এই ভিডিওটা সকলকে শেয়ার করে দাও। দেখো, চন্দ্রকোনা রোডে থাকো আর জমি আড্ডা দিয়ে বসে খাওয়ার মতো একটা নতুন Food Villa তৈরি হয়েছে, এটা অনেকেই হয়তো জানো না। আর জানবেই বা কী করে, এই দোকানটা সদ্যমাত্র খুলেছে, এই দুদিন হলো। যেখানে রয়েছে স্টার্টারের আইটেম, বিভিন্ন রকম মোমোর ভ্যারাইটি, চাউমিনের বিভিন্ন রকম ভ্যারাইটি, তারপর মেন হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি লাভারদের জন্য সুবর্ণ সুযোগ, আর বিভিন্ন রকম সাপ্তাহিক কম্বো, আর তার সাথে প্রতিদিনের একটা কম্বো আছে, আর কোল্ড ড্রিঙ্কসের বিভিন্ন রকম ভ্যারাইটি। আর আমি আজকে এসেছিলাম কিছু কাস্টমারের রিভিউ নিতে, সেই রিভিউর পরে ফুল ভিডিও পরে আসবে। হ্যাঁ, তো বেশি দেরি না করে এই ভিডিওটা সকলকে শেয়ার করে দাও, আর তোমরা সন্ধ্যা হলেই এই কম্বোগুলো যাতে তোমাদের হাতছাড়া না হয়, এই বিভিন্ন রকম খাবারের ভ্যারাইটিগুলো অবশ্যই ট্রাই করবে।
আচ্ছা ভাই, ফুড ভিলাতে এসে এটা খেয়ে কেমন লাগছে? ভালো লাগছে? এটা কি নেওয়া হয়েছে?
Crispy chicken.
আচ্ছা ভাই, ফুড ভিলাতে এই বিরিয়ানিটা কেমন লাগছে?
ব্যাপক খেতে, ব্যাপক টেস্ট এগুলা।
টেস্ট ঠিক আছে? আচ্ছা ভাই, এটা তুমি ফুড ভিলাতে এসে এটা কি খাচ্ছ?
এটা হলো একটা এক ধরনের মশলা মশলা কোল্ড ড্রিঙ্ক।
আচ্ছা, এটা কেমন লাগছে?
Yummy tasty.
Yummy লাগছে? মানে কাস্টমারদের ফুড ভিলাতে আসা চলবে?
হ্যাঁ, সব ঠিক আছে।
খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে?
কাস্টমারের রিভিউ শুনে তোমাদের কী মনে হলো? তো বেশি দেরি না করে অবশ্যই বেরিয়ে পড়ো Food Villa. আর এটার অ্যাড্রেস হচ্ছে একদম চন্দ্রকোনা রোডে মিও মোড়ের ঠিক পাশেই। আমি তো বেরিয়ে পড়েছি, তোমরা বেশি দেরি না করে বৃষ্টি পড়ার আগেই বেরিয়ে পড়ো।